বিরতির পর আজ থেকে শুরু হচ্ছে পাকিস্তান সুপার লিগ PSL এর শেষ অংশ। এক নজরে PSL এর পয়েন্টস টেবিল। পয়েন্টস টেবিলের প্রথম তিনটি দলই প্লে অফসের জন্য কোয়ালিফাই করেছে। এক নম্বরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, ৯টি ম্যাচ খেলে ৬টিতে জয়, ২টিতে হার, পয়েন্ট ১৩। ২ নম্বরে করাচি কিংস, ৯ ম্যাচে ৬টি জয়, ৩টি হার, পয়েন্ট ১২। ৩ নম্বরে ইসলামাবাদ ইউনাইটেড, ৯ ম্যাচে ৫টি জয়, ৪টি হার, পয়েন্ট ১০। ৪ নম্বরে লাহোর কালান্দার্স, ৯ ম্যাচে ৪টি জয়, ৪টি হার, পয়েন্ট ৯। বৃষ্টির জন্য এক ম্যাচ বাতিল হওয়ায় ১ পয়েন্ট বোনাস। আজকের ম্যাচ জিতলেই প্লে অফসে কোয়ালিফাই করবে লাহোর কালান্দার্স। ৫ নম্বরে পেশোয়ার জালমি, ৯ ম্যাচে ৪টি জয়, ৫টি হার, পয়েন্ট ৮। প্লে অফসের রেস থেকে বের হয়ে গিয়েছে পেশোয়ার জালমি। সবশেষে ৬ নম্বরে মুলতান সুলতানস, ৯ ম্যাচে মাত্র একটি জয়, ৮টি হার, পয়েন্ট ২। প্লে অফসের দৌড় থেকে অনেক আগেই বাহিরে মুলতান সুলতানস। আজ লাহোর কালান্দার্সের জার্সিতে মাঠে দেখা যেতে পারে সাকিব আল হাসানকে। PSL সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।